পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে দেখছি অসংখ্যগুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে। এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য।
তাহলে কি স্যার বাংলা ভাষা বিপদে না বাঙালি খুব বিপদে?
বাংলা ভাষা বলে আক্রমণ নিয়ে হচ্ছে। কিছু বুদ্ধিজীবী পশ্চিমবঙ্গে আছেন, তারা বলছেন বাংলা বাংলা ভাষাটা আক্রমণ নয়। দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি। কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষপেটি অর্থাৎ বাংলাদেশি বলে সহজে চিহ্নিত করতে পারবো। আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে। এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না। আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত, সেই বাংলা ভাষাকে অপমান করছে। পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই র্যাঙ্কে আমাদের বাংলা, তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। ভারতবর্ষের সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা, সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা, কখনো আমাদের ফারাক্কার একজন বৃদ্ধ বয়সকে দাঁড়িয়ে রেখে তার প্রতি অত্যাচার করা হয়েছিল, অমানবিক ছিল। তো প্রায় জায়গায় দেখি, প্রায় জায়গায় দেখি এই ধরনের দাড়িওয়ালা দেখেই এই সমস্যা।
এখন আপনি মূল আসামি ধরা হয়েছে।
আপনিও ঘটনাস্থলে গিয়েছিলেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে
তাহলে কি তাহলে কি পুলিশের কোনো দুর্বলতা বা গাফিলতি আছে?
গাফিলতি আছে, ইচ্ছা করে ধরছে না মেন অ্যাকুইজকে। দুর্গাপুর কাণ্ডের মূল হোতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি। যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে, একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে আটটি সেলাই করেছে, অ্যাটেম্প মানে মাথায় মেরে দিত যাবে, তাদেরকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত, এরকম বলছে। অকথ্য ভাষায় গালিগালাজ, ধর্মীয় বিদ্বেষমূলক গালিগালাজ, বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার। যে মূল হোতা তাকে এখনো গ্রেপ্তার করেনি কেন? এক কথায় প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে, অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে। যত এই ধরনের ধমকাবে চমকাবে, বিজেপির ভয় দেখাবে, তিনি মুসলমানরা বলে উঠবে। তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় যাচ্ছে শাসক দল। চলো,
সামশেরগঞ্জে সাম্প্রদায়িক যে ঘটনা, সে ঘটনায় একাধিক নিরীহ ব্যক্তি গ্রেপ্তার হয়েছে।
তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি। নিজ ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে। আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত, চন্দন হরিগোবিন্দ দাস, ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি, জানাচ্ছি।
গঙ্গা ভাঙন
এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, এটা বলছি। মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এস এস বা বাইরের লোক এসে করেছে, তাহলে নিরহ শামশেরগঞ্জের মুসলমানদের ধরে রাখা হয়েছে কেন? এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে। আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি, কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেব।
বলছি সামশেরগঞ্জ একটা বড় সমস্যা গঙ্গা ভাঙন। একাধিক মানুষের অভিযোগ যে গঙ্গা ভাঙনে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেখানে সঠিকভাবে কাজ হয়নি। শুধু বালির বস্তা এবং পাকা বোল্টার দিয়ে বাঁধা, কিন্তু তারা দাবি জানাচ্ছে দীর্ঘ কয়েক বছর ধরে। কি বলবেন?
আমরা চাইছি বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক।
রাজ্য সরকার হচ্ছে।
তাহলে কেন্দ্র মাত্র ডাই ফেলাফেলি করবে আর শামশেরগঞ্জের মানুষের কবরস্থান, শ্মশান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে, গঙ্গা করবে, এটা মেনে নিয়ে যায় না। রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ।
এই যে সামসারে যে প্রথম সভা,
আর এই যে বরাদ্দর কথা বলছেন, এগুলো লুট হয়ে যাচ্ছে। জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু জায়গাতে লুট করে দিচ্ছে।
সামসারগঞ্জে আইএসএফ এর প্রথম একটা আহ, প্রকাশ সমাবেশ, এত লোক, কি বলবো?
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে, না বিরিয়ানির প্যাকেট, না পাঁচশো টাকা, না ধমকে চমকে। আগামী দিন শামসুরগঞ্জ আইএসএফ আসছে, কারণ এটার বার্তা দিয়ে দিচ্ছে।
আগামী।